জায়গা দখলের অভিযোগ, বাধা দিতে গিয়ে প্রহৃত দম্পতি, মহিলার শ্লীলতাহানির চেষ্টা, পুলিশে অভিযোগ জানানো হলেও কোনো পদক্ষেপ গৃহীত না হওয়ায় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ নিগৃহীত দম্পতি। এ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিরামপুর এলাকায়। এলাকার বাসিন্দা ওই দম্পতির ৮ শতক জায়গায় মালিকানা নিয়ে বিবাদের সূত্রপাত। অভিযোগকারী মহিলার স্বামী মানসিক ভারসাম্যহীন, দুই মেয়ে বিবাহিত। স্বামীর চিকিৎসায় বিপুল অর্থ ব্যয় হয়। স্বামীর চিকিৎসার জন্য শেষ সম্বল ছিল ৮ শতক জায়গা। সেই জায়গা নীতিশ চন্দ্র দাস নামে এলাকার এক বাসিন্দা জোরপূর্বক দখলের চেষ্টা করছে বলে অভিযোগ। প্রাচীর ভেঙে এবং গাছ কেটে ফেলেছে তারা। জমি দখলে বাধা দেওয়ায় মারধর করার পাশাপাশি মহিলা শ্লীলতাহানিরও চেষ্টা করা হয় বলে অভিযোগ। ঘটনার পর থেকেই প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। ফলে আতঙ্কে স্বামী নিয়ে বাড়ি ছাড়া নির্যাতিতা ওই মহিলা। গোটা ঘটনা নিয়ে মোথাবাড়ি থানায় অভিযোগ জানানো হলেও পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ। ফলে সমস্যার সমাধান চেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ অভিযোগকারী ওই মহিলা।
আমার স্বামী অসুস্থ, মেলটেন পেশেন্ট। হ্যাঁ, আমাদের ওখানে ৮ শতক জায়গা আছে। এক দুষ্কৃতী এসে, আর নীতিশ চন্দ্র দাস, হ্যাঁ, রাত্রে ওয়াল ভেঙে ওই জায়গাটা আমার দখল করার চেষ্টা করছে। হ্যাঁ, তো আমার তো ছেলে নাই, আমার দুটোই মেয়ে, তো আমি কিভাবে স্বামীর চিকিৎসা করব? হ্যাঁ, তো এখন এই মোথাবাড়ি থানায় অভিযোগ জানিয়েছি, একবার নয় তিনবার জানিয়েছি, কিন্তু পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। তো আমি এখন মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েছি।
বাড়িতে থাকতে পারছি?
না, আমি বাড়িতে থাকতে পারছি না। ওখানে আমরা বাধা দিতে গিয়েছিলাম, তো আমাদের মারধর করে, শ্লীলতাহানির চেষ্টা করেছিল। সাহায্য চাইছি যে আমার জায়গাটা আমাকে ফিরিয়ে দেওয়া হোক, নাহলে আমি কি করে খাবো?
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছি, বাইরে বেরোতে পারছি না তো আমি ওর ভয়েতে। ভয় দেখাচ্ছে, হুমকি দেখাচ্ছে।
যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি নীতিশ চন্দ্র দাসের। ওই জায়গা তার নামে রেকর্ড, ওই দম্পতি তা জোরপূর্বক দখল করে রেখেছে বলে পাল্টা অভিযোগ তার।
একজন মহিলা, তাকে মারধর করা, শ্লীলতাহানি করা, একটা জায়গা নিয়ে বিবাদ, কতটা কি,
না, আমার সঙ্গে কোনো জায়গা নিয়ে কোনো বিবাদ কারোর সঙ্গে হয়নি, আর কোনো গণ্ডগোল আমার দ্বারা ঘটনা হয়নি বা আমি ঘটাইও নি। সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, এটা সম্পূর্ণ মিথ্যে।
কেন কেন করছে এটা, কি মনে হয়?
না, আমাকে বদনাম করার জন্য, ফাঁসানোর জন্য।
ওই জায়গাটা যে রয়েছে, জায়গাটা কার মালিকানাধীন, কার আছে?
আমার নিজের অথেন্টিকেট দলিল রয়েছে, পর্চা রয়েছে, সমস্ত কিছু দখলে আছি আমি।
আপনার নামে তো অভিযোগ করেছিল, আপনি কোর্টে গেছিলেন?
হ্যাঁ, আমি কোর্টে যাইনি, উনি কোর্টে গেছে, আমার নামে ইয়ে করেছে, কোর্ট বিচারাধীন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।